আসসালামু আলাইকুম। সাবেক বিচারপতি সামসুদ্দিন মানিককে গ্রেপ্তার করা হয়েছে, এটা আমরা সবাই জানি। ওনাকে নিয়ে বিভিন্ন ট্রল হচ্ছে, ওনাকে কালামানিক বলে ডাকা হয়, বিচারপতি কালামানিক। তার বিভিন্ন কথাবার্তা বিভিন্নভাবে ট্রল হচ্ছে এবং তার যে পরিণতি, এটা দেখে মানুষজন মজা পাচ্ছে এবং মানুষজন এতে আত্মতৃপ্তি পাচ্ছে। তো কালামানিককে, অর্থাৎ বিচারপতি কালামানিককে গ্রেপ্তার করার পর, সাবেক বিচারপতি কালামানিককে গ্রেপ্তার করার পর তাকে যখন আদালতে তোলা হলো, তার উপর যে নৃশংস হামলাটা হলো, এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। কারণ কালামানিক হয়তো মুখে অনেক কথা বলেছেন, তার এই মুখের কথার কারণে মানুষজন বিরক্ত হয়েছে, মানুষ ক্ষুব্ধ হয়েছে, কিন্তু আমার মনে হয় না যে বাস্তবিক অর্থে দেশের কোনো ক্ষতি হয়েছে। দেশের মানুষ তার কথা শুনলো কি শুনলো না, তাতে অবশ্য মানে তাতে কিছু যায় আসে না। সে তার কথা বলে গেছে, মানুষজন সেটা অনেকে শুনেছে, শুনে এটা নিয়ে মজা নিয়েছে। পরবর্তীতে এখন সেই তাকে মারার কারণে তার উপর ক্ষোভ হয়েছে, তার প্রতি ঘৃণা তৈরি হয়েছে এবং সেই সাথে আওয়ামী লীগের প্রতিও ঘৃণা তৈরি হয়েছে। কিন্তু তাকে আদালতে যেভাবে নৃশংসভাবে মারা হলো, এটাকে আমি কোনোভাবেই সমর্থন করতে পারছি না। যদি দীপুমনিকে মারা হতো তাহলে আমি এটাকে সমর্থন করতাম। দীপুমনি বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, দীপুমনির লোকজন চোরাকারবারির সাথে জড়িত। বাংলাদেশে ফেন্সিডিল ব্যবসার একটা বড় অংশ নিয়ন্ত্রণ হতো দীপুমনির ভাইয়ের মাধ্যমে। দীপুমনি নদীর বালু মানে উত্তোলন করতো অবৈধভাবে। দীপুমনির মানে লোকজনকে, অর্থাৎ দীপুমনি ঘুষের বিনিময়ে ভিসি নিয়োগ দিতেন, দীপুমনি ঘুষের বিনিময়ে অধ্যক্ষ নিয়োগ দিতেন। দীপুমনির বিরুদ্ধে প্রচুর অভিযোগ ছিল এবং দীপুমনিকে যদি একজন নারী হিসেবে হোক, যেভাবে হোক, মানে নারী হিসেবে ওনাকে অনেকে ছাড় দিতে চাইবেন, দীপুমনিকে যদি এভাবে নৃশংসভাবে মারা হতো, আমি এটাকে কোনো কিছুই মনে করতাম না। আমি মনে করতাম যে দীপুমনিকে মারাটা ঠিক ছিল, এটার একটা লজিক ছিল, সে দেশের অনেক ক্ষতি করেছে। কিন্তু বিচারপতি সামসুদ্দিন মানিক শুধুমাত্র কথাবার্তা বলেছেন, তার প্রতি আমাদের ক্ষোভ আছে, আমাদের রাগ আছে, আমি জানি না আমি সামনে পেলে আমিও দু একটা ঘুষি দিতাম কিনা, কিন্তু বিচারপতি মানিককে যেভাবে আদালত চত্বরে মারা হয়েছে, সেটার আমি আসলে প্রতিবাদ করছি এবং এই ধরনের মারার আমি কখনোই সমর্থন করতে পারছি না। কারণ আদালতে যখন গিয়েছে, সেই ব্যক্তিকে আদালতের বিচারকের আওতায় আনতে হবে। কারণ যদি এই ব্যক্তি যদি ন্যায় বিচার পায়, আমার মনে হয় বাংলাদেশের মানুষও ভবিষ্যতে ন্যায় বিচার পাবে। আর এই ব্যক্তি যদি ন্যায় বিচার না পায়, এই ধরনের সিস্টেম চলতে থাকলে ভবিষ্যতে কখনোই বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার কোনো সুযোগ নেই। ধন্যবাদ।